Hello everybody and welcome back to SONALI'S LIFESTYLE channel. আজকে আমি কোথা থেকে ভিডিওটা করছি বলো তো? হুম বুঝতে পারলে না তো? আমি যে এসেছি শ্বশুরবাড়িতে, তো শ্বশুরবাড়িতে আমি পেছনে বাগানে এসেছি আর এখান থেকে আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে চলো আমি তোমাদের দেখাবো আমাদের এই বাগানে কি কি গাছ আছে আর আমার শাশুড়ি মা কি কি সবজি লাগিয়েছে। চলো তাহলে দেখবে। দাঁড়াও, প্রথমেই তোমাদের দেখাই আমাদের গোলাপ গাছটা। দেখো কত বড় হয়েছে গোলাপ গাছটা, প্রচুর বড় হয়েছে। আর অরিজিনাল যেটা গোলাপের কালার সেই কালারেরই কিন্তু এই গোলাপগুলো ফোটে, একদম বেবি পিঙ্ক কালারের গোলাপগুলো। দেখো কি সুন্দর লাগছে, পুরো একদম থোক হয়ে আছে এখানে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে আর প্রচুর কুড়ি এসছে। আরে দেখো এইটা কি গাছ কি ফুল আমি জানি না ফুলের নামটা, তোমরা জানলে জানিও। কি সুন্দর লাগছে। আর এই দেখো এই উঠোনেই কত লঙ্কা ধরেছে। এই লঙ্কা গাছটা এটা আমার শাশুড়ি মা লাগিয়েছেন, প্রচুর লঙ্কা ধরেছে। লঙ্কাগুলো বেশ মোটা মোটা বড় বড় কিন্তু হয়েছে। দেখো আর এই উঠোনে একটা কুমড়ো গাছ, আর এই দেখো ধনে পাতা গাছ হয়েছে, তার মধ্যে ফুলও চলে এসছে। দেখেছো? এখান থেকে এক টাটকা টাটকা তোলা হয় আর রান্নাতে দেওয়া হয়। এই দেখো আরেকটা লঙ্কা গাছ হয়েছে, লঙ্কাও ধরেছে, কালো লঙ্কা কিন্তু এগুলো প্রচুর ঝাল লঙ্কাগুলো। আর এখানে আছে একটি নয়নতারা গাছ। এবার চলো পেছনে বাগানের দিকে যাই। এই দেখো পেছন দিকে এসছি, আমাদের এখানে অনেক কুমড়ো গাছ হয়েছে আর কুমড়ো ফুলও ফুটেছে, দেখতে পাচ্ছ? এখানটা পুরো কুমড়ো গাছে ভর্তি। এই দেখো এই কুমড়ো ফুলগুলো তুলবো, তুলে আজকে বড়া করা যাবে। কি আর দেখো এখানে একটি টমেটো গাছও হয়ে গেছে, এটা আপনি আপনি হয়েছে, এটা লাগানো হয়নি। আর টমেটোও ধরেছে সবুজ সবুজ। দেখো কুমড়ো ফুলগুলো কি সুন্দর হয়েছে, আজকে তুলে বড়া করতেই হবে। চলো এবার দেখাই কি কি গাছ লাগিয়েছে, সবজি গাছ। এই দেখো কত টমেটো ধরেছে, দেখতে পাচ্ছ? সবুজ সবুজ, আবার একটা দুটো করে পেকেও গেছে, পুরো থোকা থোকা টমেটো ধরে আছে। গাছগুলো সব হিলে পড়ে গেছে, কারণ কালকেই ঝড় হয়েছিল আর ঝড়ে সব গাছগুলো একদম নুয়ে গেছে। আর দেখো কিছু কিছু টমেটো পেকে লালও হয়ে গেছে, আর যেহেতু মাটিতে একদম শুয়ে গেছে, একটা দুটো করে টমেটো নষ্টও হয়ে গেছে। যাই হোক, এখান থেকে টমেটো তুলে তুলে আমাদের রান্না করা হয়। আর এই সবুজ সবুজ টমেটোগুলো দেখেছো, ভালোই কিন্তু বড় হয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু সবজিও হয় খুব সুন্দর, কাঁচা টমেটোর পোস্ত দারুণ লাগে। দেখো কত টমেটো ধরেছে, যত গাছগুলো সরিয়ে সরিয়ে দেখছি পুরো থোকা থোকা টমেটো দেখতে পাচ্ছি, প্রচুর ধরেছে এইবার টমেটো। এই দেখো সব মাটিতে একদম শুয়ে আছে।
আর দেখো আমার শাশুড়ি মাও এখানে চলে এসেছেন। এখন যে যে টমেটোগুলো পেকে গেছে সেই পাকা টমেটোগুলো তুলে নিচ্ছেন আজকের সবজির জন্য, আর তার সঙ্গেও কিছু লঙ্কাও তুলে নিচ্ছেন। এই দেখো আমাদের টমেটো ছাড়া লঙ্কা গাছও লাগানো হয়েছে। দেখো লঙ্কা গাছে কত ফুল হয়েছে। এখন মা বেছে বেছে বড় বড় লঙ্কাগুলো তুলে নিচ্ছেন। এইবারে কিন্তু প্রচুর লঙ্কা গাছও লাগানো হয়েছে। চলো এবার তোমাদের দেখাই আর কি সবজি গাছ আমাদের লাগানো হয়েছে। আর এইদিকে দেখো আমাদের পেছনে গাড়িটাও রাখা আছে ঢাকা দিয়ে। এই দেখো এইখানে প্রচুর কিন্তু শিম গাছ লাগানো হয়েছে, আর শিম গাছটা অনেকটা জায়গা জুড়ে হয়ে গেছে। এখানে ইট রাখা ছিল, এই ইটের ওপরেই লতিয়ে লতিয়ে গাছটা উঠেছে। এই দেখো এইখানে পুরো শিম গাছটা অনেকটা জায়গা জুড়ে হয়েছে। আর এই দেখো প্রচুর কিন্তু শিমও ধরেছে। এগুলো কিন্তু লাল শিম। এখানে দু রকমেরই গাছ আছে, লাল শিম আর সবুজ শিম। এই দেখো যেদিকে তাকাচ্ছি সেদিকেই শিম, আর ফুলও এসছে, এই ফুল থেকেই আরও শিম ধরবে। প্রচুর শিম তোলাও হয়ে গেছে এরই মধ্যে, আর এখনও অনেক শিম কিন্তু গাছে ধরে আছে, আবার ধরছেও, কারণ প্রচুর ফুলও এসছে। এই দেখো এদিক ওদিকে চারিদিকে যেদিকেই আমি তাকাচ্ছি শিম দেখতে পাচ্ছি। চলো এবার তোমাদের দেখাই সবুজ শিম। এই দেখো এইখানে ধরেছে সবুজ শিম, এখানে সবুজ শিমের গাছটা আছে, আর প্রচুর ফুলও এসছে। সবুজ শিমে হয় সাদা ফুল, আর লাল শিমে হয় ভায়োলেট কালারের ফুল।
কামরাঙ্গা পেয়েছি,
কোথায় পেলি কামরাঙ্গাটা
গাছ থেকে পড়েছিল।
বলতো? কোথায় গাছটা জানিস না তো? ওই দেখ, কিন্তু এত লতানো গাছ উঠে গেছে, কামরাঙ্গা গাছটা পুরো ঢেকে গেছে। কামরাঙ্গা পারলে হয়। সন্টু বাবাকে বল কামরাঙ্গা পাড়তে। দেখি কামরাঙ্গাটা। এই দেখো আমাদের এখানে কিন্তু কামরাঙ্গাও গাছ আছে। খাবি সন্টু?
হ্যাঁ,
কি করে, নুন দিয়ে কামরাঙ্গা মাখা না চাটনি?
নুন দিয়ে ভালো লাগে।
নুন দিয়ে। বলতো টমেটো কোথায় আছে?
এই তো, আর ওখানেও একটা আছে।
দেখ এখানে কতগুলো টমেটো হয়েছে দেখবি।
হ্যাঁ, এ দেখো কত বড় বড় হয়েছে এখানে।
হ্যাঁ তাই তো।
আর এখানে অনেক আছে, অনেক আছে।
বাহ, এখানে সত্যি তো এখানে অনেক টমেটো ধরেছে। এই দেখো এইখানে আমাদের সব লঙ্কা গাছগুলো আছে। আর লঙ্কা দেখেছো, প্রত্যেকটা গাছেই কিন্তু অনেক অনেক লঙ্কা ধরেছে। দেখো যেদিকেই আমি তাকাচ্ছি সেদিকেই দেখো লঙ্কা ধরে আছে। এইবার বেশ ভালোই লঙ্কাগুলো ধরেছে গাছে। আর ফুল দেখেছো কত ফুল এসছে। এত লঙ্কা তোলার পরেও কিন্তু গাছে এখনও প্রচুর লঙ্কা ধরে আছে। এই জায়গাটা পুরো লঙ্কা গাছেই ভর্তি।
দেখো এখানে আরেকটা লঙ্কা গাছ আছে, আর এখানে ফুল ফুল গাছ আছে।
হুম, এই গাছটা লাগিয়েছে, এখানে ফুল গাছ লাগিয়েছে।
মা মা ওই দেখো ওখানে মাশরুম আছে।
হ্যাঁ, এই দেখো এখানে মাশরুমও হয়ে গেছে, কিন্তু এই মাশরুমগুলো খাবো না, এগুলো খাওয়ার নয়, এগুলো ব্ল্যাক ব্ল্যাক মাশরুম তো এই সময় হয় না। আমাদের এখানে মাশরুমও হয়, তোমাদের জায়গাটা দেখাবো কোথায় হয়। এই দেখো এখানে একটা ছোট্ট কুমড়ো গাছ লাগিয়েছে, এটাও বড় হয়ে হবে।
তেঁতুল, তেঁতুল,
দেখ তেঁতুল পেলি দেখি, কালকে ঝড় হয়েছে তেঁতুলটা পড়েছে। এই দেখো কালকে ঝড় হয়েছে বিকেলবেলাতে, আর এই তেঁতুল পড়েছে।
তেঁতুলের চাটনি খেতে অনেক ভাল লাগে।
তেঁতুল মাখা করবো আজকে।
হ্যাঁ,
হুম, চলো সন্টুটা ধর, তুই রাখ, তেঁতুল মাখা করবো।
আরো তেঁতুল পেয়েছি।
আবার তেঁতুল, এটা ফেটে গেছে, যদিও ফেটে গেলেও ভালো আছে তেঁতুলটা। ধর দেখ এখানে অনেক তেঁতুল পড়ে আছে, যেগুলো গোটা আছে সেগুলোই নিবি, হ্যাঁ ভাঙাগুলো নিবি না।
হ্যাঁ,
আর এইদিকে দেখো আমার মেয়েকে, ও তেঁতুল খুঁজে বেড়াচ্ছে এদিক ওদিক করে। আর এই দেখো এইখানে কুলেখাড়া শাক লাগানো হয়েছে। এই শাকটা তো তোমরা সবাই জানো যে খুব উপকারী, যতটা খাবে ততটাই রক্ত হয়। এই দেখো সবুজ লঙ্কাগুলো কত বড় হয়েছে, এগুলো মারাত্মক ঝাল, এত ঝাল না, প্রচণ্ড ঝাল। বেশ ভালোই ধরেছে সবুজ লঙ্কাগুলো।
ও মা দেখো আমি কত তেঁতুল নিয়ে এসেছি।
বাহ
আমি তেঁতুলগুলো সব পেলাম।
ভালো, আবার পড়ে আছে এদিক ওদিক অনেক। আর দেখো এইখানে আমার মেয়ে এই গাছটি দেখে অবাক হয়ে গেছে। ও আগে লজ্জাবতী লতা এই গাছটি দেখেনি, তো প্রথমবার দেখছে, বইয়ে পড়েছে, তো হাতে নিজে টাচ করে দেখেনি, তাই ও টাচ করে করে দেখছে যে সত্যি পাতাগুলো কেমন বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে তেঁতুল কুড়াচ্ছিল, এই দেখো এই আমাদের এই বিশাল তেঁতুল গাছ, এখানে প্রচুর তেঁতুল ধরে, দেখতে পেয়েছো কত বড় তেঁতুল গাছটা, অনেক ঝড়ে পড়ে গেছে, এখনও তেঁতুল কিন্তু আরও আছে। এই দেখো এই জায়গাটাতে কত তেঁতুল দেখতে পাচ্ছ, এখনও প্রচুর তেঁতুল কিন্তু আছে। আর এই দেখো এই গাছটি কি গাছ বলো তো? এইটি হচ্ছে মৌসুম্বি লেবুর গাছ। এই গাছটিতে বেশ ভালোই লেবু ধরে।
আরেকটা পেলাম।
বা তুই কালে ঠিক করতে থাক।
হ্যাঁ, মা এগুলো কি?
এটা খড় পালই। এখানে ধানগুলো সব ঝাড়া হয়েছে, ঝাড়া হয়ে এখানে সব ধানের এটা এমনিভাবে খড়গুলোকে রাখা হয়েছে।
এটা তো বাড়ির মতো লাগছে।
হ্যাঁ, বাড়ির মতো লাগছে, কিন্তু এটা এমনিভাবে গুছিয়ে রাখা হয়। আমাদের বাগানটি প্রচুর বড় আর প্রচুর এখানে গাছ আছে।
মা ওটা কি গাছ? ওটা কি পাইনাপেল গাছ?
ওটা হ্যাঁ, ওটা পাইনাপেল গাছ। এই আনারস গাছগুলোতে কিন্তু আনারসও ধরে। এখানে তিনটি আনারস গাছ আছে। এবার চলো দেখাই আর কি কি আমাদের গাছ আছে। এই দেখো এখানে একটি ছোট্ট আম গাছ লাগানো হয়েছে, আর এখানে আরেকটি আম গাছ আছে। এটি বেশি বড় হয়নি, কিন্তু এখানে এই গাছটিতে আমও ধরে। আরও অনেক বড় বড় আম গাছ আছে, চলো দেখাই। এই দেখো এটা এই আম গাছটা আছে, এইটাতে কিন্তু প্রচুর আম ধরে। আমরা আগের বছর প্রচুর আম পেড়েছিলাম, পেড়েছিলাম মানে আমি এখানে নিচে কুড়াচ্ছিলাম আর আমার দেওররা হাজবেন্ড সবাই মিলে গাছ থেকে পাড়ছিল। এখানে অনেকগুলোই আম গাছ আছে আমাদের। আর এই দেখো আমাদের কাঁঠাল গাছও আছে, আর এই কাঁঠাল গাছে কাঁঠালও ধরেছে। অনেক নিচ থেকে দেখো কাঁঠালগুলো ধরেছে, ছোট ছোট আছে, ওইখানেও আছে কাঁঠাল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে আরেকটা আম গাছ আছে ছোট্ট। আরে বাবা, অনেক ক্যামেরা পড়ে যাচ্ছে। এই দেখো এখানে একটা ছোট্ট আম গাছ আছে, আর তার পাশেই দেখো আর একটা বড় আম গাছ। এই দেখো ঘরের সামনে যে কাঁঠাল গাছটা, এখানে কাঁঠালও ধরে গেছে, বেশ ভালোই বড় বড় হয়ে আছে। আর বাকিগুলো ছোট ছোট ছিল অন্য গাছগুলোতে। এই দেখো নিচ থেকে একদম ধরা স্টার্ট করেছে, আর এই উপরের দিকে সব বড় হয়ে আছে। আর এই দেখো এটা আমাদের কলম করা আম গাছ। এই দেখো এখানে আমও ধরে গেছে, দেখতে পেয়েছো কি সুন্দর ছোট ছোট আমগুলো ধরে আছে। এগুলোই কিন্তু বেশ বড় বড় হয়। আগের বছর তো অনেক বড় বড় হয়েছিল এই গাছটির আমগুলো। আর এই যে পেঁপে গাছ আছে, পেঁপেও ধরে আছে, এই দেখো। এরপর তোমাদের দেখাচ্ছি বেল গাছ। এই দেখো এখানে বেল গাছ আছে, আর এই বেল গাছটিতে বুঝতে পারছো দূর থেকে কত বেল ধরে আছে। আর আমাদের গাছের বেল কিন্তু খুব মিষ্টি, যে খায় সেই পছন্দ করে।
করে
এই যে সন্টু, কি কালেক্ট করলি? তোর হাতে কি আছে?
আমার অনেক তেঁতুল কালেক্ট করেছি আমি।
তেঁতুলে মাখা হবে, সন্টু খাবে তেঁতুল মাখা।
এবার আমি সব কুমড়ো ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো আমার অনেক দেরি হয়ে গেল, সব ফুলগুলো কেমন গুটিয়ে গেছে। যখন আমি ভিডিও করতে স্টার্ট করেছিলাম কি সুন্দর খোলা খোলা ছিল, মানে এত রোদ হয়ে গেছে যে রোদেই সব ফুলগুলো গুটিয়ে গেছে। যাই হোক, এই ফুলগুলো তো সবই টাটকা গাছেই হয়েছে, এগুলো দিয়ে বড়া বানাবো আর খুব সুন্দর কিন্তু বড়াগুলো লাগবে, যেহেতু টাটকা একদম। প্রত্যেকটা গাছেই দেখো কুমড়ো ফুলগুলো হয়েছিল আর সবগুলোই তুলে নিয়েছি। এই দেখো এখানে আমাদের বরবটি গাছও লাগিয়েছি, যে বরবটি ধরে আছে। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। টাটা।